ইসলামকে কেউ বলছেন মাজা ভেঙে দেবো, যারা পৃথিবীতে মাজা ভেঙেছেন তাদের মাজা ভেঙে গেছে। আমেরিকা পারেনি মাজা ভাঙতে, ও কোত্থেকে এক বিরোধী দলের নেতা তিনি মাজা ভাঙবেন ক্ষমতায় আসার জন্য? এই মাজা ফাজা ভেঙে লাভ নেই। আপনি মনে রাখুন, মনে রাখুন, আমরা কেউ দয়া করছি না মুসলিম মানুষকে। পাকিস্তানে যত মুসলমান বাস করে তার থেকে বেশি মুসলমান বাস করে ভারতবর্ষে। ঠিকই মুসলিমরা সংখ্যালঘু, সংখ্যালঘু মানে কি এগারো পার্সেন্ট বলে সংখ্যালঘু বলা হয়। সংখ্যা কত? একশো পঞ্চাশ কোটির এগারো পার্সেন্ট কত? সতেরো কোটি আঠেরো কোটি মুসলিম মানুষ ভারতবর্ষে বাস করে। সতেরো কোটি আঠেরো কোটি মুসলিম মানুষ পশ্চিম ভারতবর্ষে বাস করে। পাকিস্তানের থেকে বেশি মুসলমান ভারতবর্ষে বাস করে। এই মুসলিমদের অনেক অবদান সব বিষয়টাকে রয়েছে রয়েছে সেই ব্যাপারটাকে সামনে রেখে তাদের বাদ দিয়ে কখনো উন্নয়নের কথা ভাবা, এটা আরএসএস এর পুরনো গল্প। নতুন গল্প করে দেশটাকে বিষয়গুলো করেছেন, মানুষের সামনে একটা আনতে চাইছেন হিন্দু হিন্দু ভাই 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 ভাই। আমরা বলছি হিন্দু হিন্দু ভাই না, মানবতার ভাই। হিন্দু মুসলমান খ্রিস্টান ভাই ভাই, কেউ ভাগ করে নিতে পারে না, ভাগ করে নিতে পারে না। এই ভাগ যারা করতে চান তাদের বিরুদ্ধে। সুন্দর রমজান মাস, রোজা আমাদের শেষ হয়েছে, সামনে সামনে একটা আনা হয়েছে আনা হয়েছে রামনবমী। রামনবমীর দিন নারায়ণপুরের মিছিলে আমি প্রথম থেকে একদম শেষ অবধি থাকবো। কোনো মুসলমান মানুষকে যদি এমন কোনো বিষয় করা হয়, আগে তাপস চ্যাটার্জিকে মেরে তারপরে মুসলমান মানুষকে কিছু করতে হবে। এটা হচ্ছে নারায়ণপুর, এটা হচ্ছে নিউ টাউন বিধানসভা, যেখানে দাঁড়িয়ে সম্প্রীতি আমাদের কাছে থাকবে। সুন্দর ঈদ উৎসব পালন করার জন্য ছোটগাতির সকল নাগরিক, ওখানে যুব সংঘ, কালকে যুব আমাদের মানে আমাদের যে নাম আমাদের মানে মানে ছোটগাতি যুবক সংঘ, তারা একটা সুন্দর প্রোগ্রাম করলেন। আজকে একটা সুন্দর প্রোগ্রাম, কি সুন্দর মঞ্চ, এত মানুষ। আর আর এই যে গজল, মানে গানের সম্রাট কি সারা পৃথিবীতে ইসলামের বড় অবদান গজল। এই গজল এই সঙ্গীত মানে মানুষকে মোহিত করে দেয়। এখানে এখানে ইসলামিক নিয়ম অনুযায়ী নাচ গান ড্যান্স এগুলো বিরোধী সংস্কৃতি, ইসলাম সংস্কৃতি সারা পৃথিবীতে শ্রেষ্ঠ সংস্কৃতি, তাকে নিয়ে গিয়ে আমরা এগোতে পারি। এই কাজটাকে আমরা করব। ছেড়ে দিন অনেক মানুষের কথা, আমার মাঝে মাঝে একটু মন খারাপ হতো। আমাকে একটা ধরুন একজন মানুষ খুব সুন্দর কথা বলেছেন, আমাকে একটা ফেসবুকে বলেছেন ওনার নাম তাপস আলী হলে ভালো হতো। আমাকে টুপি পরে দেখেছেন রোজা আমি এতে করি। আমি বলেছি ভাই আমি তোমার সঙ্গে আমি একমত, আমাকে রোজার মাসে রমজান মাসে আমার নাম তাপস আলী হোক, আর কালী পুজোর সময় আমার নাম তাপস চ্যাটার্জি হোক, আমার কোনো আপত্তি নেই। তোমার আপত্তি কিসের? আমার কোনো আপত্তি নেই। আমি এটা গর্বের আসনে মানে ব্যাপারটাকে বসাবো। আমার বাবা মারও আপত্তি নেই, আমার স্ত্রী মেয়েরও আপত্তি নেই, তোমাদের আপত্তি করার তো কোনো কারণ নেই ভাই, কারণ নেই ভাই, এরকম একটা বিষয়। তারপর আমি এক মাঝে মাঝে রাগ হতো, তারপরে মনে হতো কি জানেন, এদের একটু ক্ষমা করা উচিত। মানে এই কারণে দেখুন, স্বামীজিকেও ওই এক এক সময় লোকেরা বলতে পারে উনচল্লিশ, স্বামীজি আমাদের যে স্বামীজি সে উনচল্লিশ বছর বয়সে মারা গেছিলেন, তাকে বলতে পারে ইয়ং ছোড়া, সে আবার কি ধর্মের কথা বলছে, স্বামীজিকে শুনতে হয়েছে। নবীজি একদিন উঠে দাঁড়িয়েছিলেন, একটা মৃতদেহ যাচ্ছিলেন বলে, তখন তখন দূর থেকে তখন একজন লোক বসে বললো, কি ব্যাপার আপনি দাঁড়িয়ে গেলেন কেন, এটা তো মুসলমানের বডি না। উনি বললেন, ছি ছি ছি, তুমি কাফের, একটা লোক মারা গেছে তাকে হিন্দু মুসলমান বলে ভাববে, তার প্রতি তুমি সমবেত হবে, মানুষটার প্রতি বিষয় হবে। নবীজি আর স্বামীজিকে যদি কথা শুনতে হয়, আমি তাপস চ্যাটার্জিকে, এজন্য আমার ভালো লাগে নবীজি স্বামীজি কথা শুনেছেন, আমি তাপস চ্যাটার্জি কথা শুনবো না, কখনো হয় না। এটা একটা বিষয়টা থাকবেন। আমরা সকলকে আমি ধন্যবাদ, এটা আমার খুব প্রিয় জায়গা, দৌড়ে আসছি, আচ্ছা আপনারা কিছু মনে না করেন, আমাকে আমাকে আপনারা বিধায়ক করেছেন, আমি আপনাদের ঘরের ছেলে, রাজারহাটের বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ করছি, নিশ্চয়ই আপনারা খবর পান, আপনাদের আত্মীয় স্বজন থাকে, চেষ্টা করি মানুষের সঙ্গে সারা বছর কাজের মধ্যে থাকা, মানুষের জন্য বিষয়গুলো করা। অবশেষে বলি, আমি ইসলাম ধর্মকে খুবই শ্রদ্ধা করি, মন থেকে শ্রদ্ধা করি, শুধু ভোটের জন্য না। এই জন্য দেখুন, আমার পশ্চিম বেড়াবাড়িতে আমার মেয়ের ওয়ার্ড, আমার নিজে ওখান থেকে, ওখানে খুব বড় মুসলিম মহল্লা, মানে আপনাকে যেমন দুটো বুথ বা দেড়টা বুথ, ওখানে পাঁচখানা বুথ ওই অঞ্চলে, এত বড় মুসলিম মহল্লা। সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আমরা একটা একটা কবরস্থান আমি চেয়ারম্যান তাকে করেছিলাম, আর একটা কবরস্থানের জায়গা দরকার। এখন এখন জানেন আমাদের এখানে জায়গার দাম কি, দেড় বিঘে জায়গা একটা মুসলিম মানুষ কম দামে দিতে চেয়েছে ব্যাপারের জন্য। আমি চাঁদ রাত্রির দিন দশ লক্ষ টাকা অ্যাডভান্স করেছি যে এই কবরস্থানটাও আমি করে যাব, যতক্ষণ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো জঞ্জাল, এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এটাই আমার অঙ্গীকার। এটা কবিরা কবিরা বলেছেন। আমাদের কবিরা কখনো সাম্প্রদায়িক ছিলেন না, আমাকে ধর্মগুরুরা কখনো সাম্প্রদায়িক ছিলেন না। আমরা ছোটোবেলা থেকে রামনবমী দেখেছি, বাবা মা বাড়িতে বসে পুজো করতেন, আমরা প্রসাদ খেতাম, কখনো রামনবমীর নাম করে কখনো মিছিল হয়েছে বাপের জন্মে আমরা দেখিনি। এরা এরা এই কাজটা আমরা কখনো কখনো দেখিনি। একটা চেষ্টা করা হচ্ছে অন্য কিছু করার, আপনারা সবাই মিলে প্ররোচনায় পা দেবেন না। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকার ধর্মনিরপেক্ষ, সমস্ত মানুষকে বিষয়গুলো করবেন। আপনাদের প্রতি আমি অত্যন্ত পরিমাণে শ্রদ্ধার আসন এই কারণে, আপনারা বিপদে আপদে একুশ সালে বিধানসভায় যখন সবাই বলেছিল যে হয়েছিল যে আবার সাম্প্রদায়িক লোকেরা ক্ষমতায় আসবে, আমাদের চোখে তখন জল এসে গেছিলো। আবার দেখুন ভোটে জিততে পারি, কেউ হারতে পারে, আমি একবার ভোটে হেরে গেছিলাম, কিন্তু দেখুন সাম্প্রদায়িক শক্তি যদি ক্ষমতায় আসে আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। এই জন্য সেই শক্তিকে আপনারা প্রয়াস করেছেন, বেশ করে মুসলিম মানুষ যেভাবে ঢেলে ভোট দিয়েছেন, আবার দু হাজার যে মানে চব্বিশ লোকসভা ভোটের সময় সবাই বলছিল এবারে আর তৃণমূল সিট পাবে না, সব বিজেপি নিয়ে চলে যাবে। মুসলিম মানুষ একুশ সালে ভোট দিয়েছেন বেশি, তার থেকেও বেশি ভোট দিলেন চব্বিশ সালে, যাতে যাতে তার নিজেদের অস্তিত্ব। এই জন্য আমি আপনাদের কাছে প্রণাম জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সব কাজ আমরা করে উঠতে পারি না, সব আপনাদের সন্তুষ্ট করতে পারি না। ছোটোখাতির সব মানুষকে কি আমরা সব দিতে পেরেছি? কিন্তু মানুষ মাথা তুলে অন্ততপক্ষে সাম্প্রদায়িকতাকে বিরোধিতা করেছে, বিরোধিতা করেছেন। এই কাজ আপনারা সকলে মিলে করবেন। জীবনে মনে রাখবেন, উন্নয়ন যদি একটু কম হয় কালকে করতে পারবেন। আমরা যদি ভাগ হয়ে যাই জীবনে, আপনার রক্ত আমার রক্ত যদি রক্তের হোলি খেলা যায়, এই মা বোনেদের চোখে জল থাকবে। এই চোখের জলের একটা গান আছে, চোখের জলের হয় না কোনো রং, চোখের জলে কিন্তু রং হয় না। মুসলিম মায়েরও চোখের জল, হিন্দু মায়ের চোখের জল একই রকম চোখের জল, চোখের জলের কখনো রং কখনো হতে পারবে না। আপনারা সকলে মিলে একসঙ্গে দাঁড়িয়ে এই কাজ করছেন, এত সুন্দর ব্যাপার। লাস্টে আমাকে মিরাজ বলছিল কত লোক ছিল, আর আমার বাবা ছোটো গাতিতে জানি বেশি লোক থাকে, আর ছোটো গাতির লোককে আমাকে, আমি তোদের এখানে এমএলএ না, তোদের পাড়ার ছেলে, খুব সুন্দর। লাস্টে আমি এসেছি এখন এক জায়গায় রাজারহাটে, ভাবলাম ওরা ছাড় দেবে, ছাড় দেয়নি, যেতে হবে। আমিও খুব খুশি যে আপনাদের সব ব্যাপারটায় থাকতে পারলাম। প্রত্যেককে আমার আমার ঈদ মোবারক, প্রত্যেককে আমার নমস্কার নেবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আমিও যদি জীবনে কখনো ভুল ভ্রান্তি করি করি আল্লাহ যেন আমাদেরকে, আমি যেন নিজেকে পরিবর্তন করে ভালো কাজ দিয়ে যেন সেবা করি। আমি যেদিন ইন্টিগ্রাল করবো, মানে একটা মানুষ যেন বলে যে লোকটা ভালো ছিল, চোখের জল ফেলে, এটাই আমার কামনা। অন্য কিছু চাহিদা আমার নেই, আর আর নেই। এই মনটা নিয়ে যেন চিরকাল করতে পারি। আপনারা যে ভালোবাসা দিলেন, ফুল দিলেন, এত মানুষ হাত মেলালেন, যেন যেন কারুকে পস্তাতে না হয়। আল্লাহর কাছে এটাই কামনা করি, আল্লাহ এমন যেন কাজ করি কেউ যেন না পস্তায় পস্তায়। চেষ্টা করি। দেখুন, এখন আমি নিজের কাজ নিজে ফলাই না। আমি নিজে এমএলএ হওয়ার পর তিনটে বড় গাড়ি কিনে তিনটে বড় গাড়ি কিনেছি। সে তিনটে গাড়ি কি কি ভাবছেন মা, আমার মায়েরা ভাবছেন বাবা তিনটে গাড়ি, একটা আমাদের গাড়ি নেই, তিনটে গাড়ি। তিনটে গাড়ি কি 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 কি? একটা আমি যে গাড়ি চড়ি ধরধর আমার গাড়ি, খুব একটা হাই ফাই গাড়িতে আমি চড়ি না চড়ি না। আবার আমার মেয়েও যে গাড়িকে চড়ে আমি তার সেই গাড়িতেও সেরকম গাড়িতেও চড়ি না, খুব সিম্পল গাড়িকে থাকি। তিনটে গাড়ি আমি কিনেছি। একটা গাড়ি হচ্ছে কি বলুন তো, নারায়ণপুর থেকে একটা স্কুল বাস যায়, যেখানে আমার মুসলিম বাচ্চা যারা আমাকে ভোট দিয়ে জেতায়, সেই বাচ্চাগুলো কারুর বাবা রিক্সা চালায়, কারুর মা লোকের বাড়ি কাজ করে, হিন্দু হতে পারে মুসলিম হতে পারে, সেই বাচ্চাগুলো গাড়িকে যাবে, টাটা বাই বাই করে, কোনো পয়সা দিতে হবে না। একটা বাস করেছি, নিশ্চয়ই আপনাদের চোখে আছে, ও আলোর পথযাত্রী। মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলে তুমি তো বামপন্থ ছিলে, বামপন্থী ছিলে, ও আলোর পথযাত্রী, এই গান, এই গানটাই এই বইটার এটা নাম দাও। দ্বিতীয় করেছিল আইসিইউ ভেন্টিলেশন অ্যাম্বুলেন্স আমাদের ক্লাবের নামে, দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা। এক বাইরের লোক আমাকে আমার কাছ থেকে তিনি এটা দিয়েছেন। তৃতীয় করেছি, বাচ্চাদের খুব ভালো লাগবে, মা বোনদেরও ভালো লাগবে, একটা টয় ট্রেন যা দীঘা থেকে চলে, নারায়ণপুর থেকে ইকো পার্ক অব্দি চলবে। একদিন চেষ্টা করবো ছোটো গাতির বাচ্চাদেরও এক দুদিন চড়িয়ে দেওয়া, কীভাবে চড়িয়ে দেওয়া যায় সুন্দরভাবে। এই তিনটি গাড়ির মালিক হয়েছি, কিছু না করি বিষয়, এটাও শিখেছি ইসলাম থেকে। সবটা খেয়ে নিতে নেই, সবটা বিষয়গুলো করতে নেই। ক্ষমতা দেয় মানে ওপরওয়ালা যাচ করে দেখে, তোমায় ক্ষমতা দিলাম, তুমি ঠিক ঠিক চলছো কিনা। ক্ষমতা দিন একটা করে শেষ হয়। এই তো সেদিন ভোটে জিতলাম, চার বছর শেষ। আপনি যদি খারাপ কাজ করেন, আস্তে আস্তে আপনার জীবনটা খারাপের দিকে যাবে যাবে। আমাদের রবীন্দ্রনাথ বলেছেন, তুমি আজকে যা আজকে যা দুঃখের দিন ভালো করে সহ্য করো, একদিন তোমার সুখের দিন আসবে। আজকে যেটা সুখের দিন, তুমি যদি অহংকার করো, পতনের জন্য একটা করে দিন তুমি নিজেকে গুনে নেবে। আমাদের ফিলোজফাররা এটাই শেখায়। এই জন্য আমাদের নজরুল ইসলাম তিনি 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 আমাদের শ্যামা সঙ্গীত লিখেছিলেন। এই হচ্ছে আমাদের ধর্ম, এ হচ্ছে আমাদের রাজ্য, যেখানে হিন্দু মুসলমান বেশি যে না, মানুষ মানুষকে ভালোবেসে বিষয়গুলো করেন। এত কোনো কথা বললাম, এত মানুষ আছেন। মিরাজ বলছিল কোথায় লোক নেই, আমি ভালো লোক দেখছি। তৃণমূল কংগ্রেস লোক ডাকলে এত লোক হতো না। এটা মানুষ ধর্মকে ভালোবাসে, সবাই মিলে বিষয়টাকে করেছে, খুব সুন্দরভাবে করেছেন। আমার সবাই নমস্কার নেবেন, প্রণাম নেবেন যে মায়েরা এতক্ষণ রাত্রিবেলা অবধি আছেন। প্রত্যেককে আমি ঈদ মুবারক। আমি একটু ব্যস্ত মানুষ এসেছিলাম, আপনারা আমায় ক্ষমা করবেন দেরি করেছি বলে। সবাইকে আমার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে কোনো রকম এ না হয়। আপনি আপনাদের জন্য দোয়া করি, প্রত্যেকে ভালো থাকুন, ভালো থাকুন, কারোর প্রতি কোনো শত্রুতা না, প্রত্যেকে যেন মিলেমিশে আমরা একসঙ্গে চলতে পারি। খোদা হাফেজ, ভালো থাকবেন, নমস্কার।